কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো, কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই কাতলা মাছ আমি নুন হলুদ মেখে নিয়েছি ধুয়ে। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। কাতলা মাছটা উল্টে দেবো। কাতলা মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলুটা ছেড়ে দেবো। আলুতে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। এই যে বেটে রেখেছি লঙ্কা, পাকা লঙ্কা, এটা শুকনো লঙ্কা না, এটা আমি দিয়ে দেবো মশলাটা আবার তেলে। এখানে আদা, ধনে আর জিরে বেটেছি, দিয়ে দেবো। ঝিঙেটা একটু পরে দেবো, ঝিঙেটা নরম হয়ে যাবে। দিয়ে দেবো হলুদ, নুন দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নেব তেলের ওপরে। অর্ধেকটা টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দেবো। অল্প করে একটু জল দেবো, নিচে ধরে না যায়। কেটে ধুয়ে রাখা ঝিঙেটা এবার দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে এটা মশলাটা কষাবো, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, কষাতে কষাতে ঝিঙেটাও নরম হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। ঝিঙে আলুর সঙ্গে মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আর একটু জল দিতে হবে। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা কাতলা মাছগুলো এবার দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট।